মৌলভীবাজারের শ্রীমঙ্গলে উপজেলার সিন্দুরখান টিকরিয়া এলাকায় অবস্থিত মারকাযুন নুর তাহফিজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে হিফজ সমাপনকারী শিক্ষার্থীদের পাগড়ি প্রদান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশ মার্চ বিকেলে মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা সালমান সাদি এবং সঞ্চালনা করেন মাদ্রাসার শিক্ষক মাওলানা মহিউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শায়েখে বর্ণভী রহমাতুল্লাহি আলাইহির খলিফা শায়খুল হাদিস মাওলানা আব্দুর রউফ। বিশেষ অতিথি ছিলেন জামিয়া লুৎফিয়া আনওয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আব্দুল কবির গফুর, দৈনিক আলোকিত সকালের শ্রীমঙ্গল প্রতিনিধি মাওলানা মুস্তাকিম আল মুনতাজ তালুকদার, সমাজসেবক আব্দুস সামাদ, গিয়াসউদ্দিন, শাহজাহান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, পবিত্র কোরআন মানবতার মুক্তির সনদ। হাফিজে কোরআনগণ সমাজের আলোর দিশারি। তাদের হৃদয়ে কোরআনের প্রতিটি অক্ষর গেঁথে দেওয়া হয়েছে। তাদের সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত মুসল্লিদের হৃদয়কে প্রশান্ত করবে এবং সমাজে কোরআন শিক্ষার প্রসার ঘটাবে। অনুষ্ঠানে মাদ্রাসার হিফজ সমাপনকারী বারো জন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হয়। অতিথিরা তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেন এবং শুভেচ্ছা জানান। এছাড়া অনুষ্ঠানে উলামায়ে কেরাম, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষার্থীদের অভিভাবক সহ প্রায় দুই শতাধিক মানুষ উপস্থিত ছিলেন।